শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্লোক ৭। অস্মাকং তু বিশিষ্টা যে তান নিবোধ দ্বিজোত্তম, নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমিতে। বাংলা অনুবাদ: হে দ্বিজোত্তম, এবার আমাদের পক্ষে যারা বিশিষ্ট যোদ্ধা এবং আমার সৈন্যদলের নায়ক, তাদের কথা শুনুন। আপনার অবগতির জন্য আমি তাদের নাম বলছি। শ্লোক ৮। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। বাংলা অনুবাদ: তারা হলেন আপনি স্বয়ং ভীষ্ম, কর্ণ, সমরবিজয়ী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। শ্লোক ৯। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্তজীবিতা নানা শস্ত্রপ্রহরণা সর্বে যুদ্ধবিশারদা। বাংলা অনুবাদ: এরা ছাড়াও আরও অনেক বীর আমার জন্য জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই বিভিন্ন শস্ত্রাস্ত্রে সজ্জিত এবং যুদ্ধবিদ্যায় পারদর্শী।